সর্বজনীন পেনশন স্কিমে বিশ্ববিদ্যালয় শিক্ষকদের অন্তর্ভুক্তির প্রজ্ঞাপন বাতিলের দাবি জানিয়েছে বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয় শিক্ষক সমিতি। একই সাথে বিশ্ববিদ্যালয় শিক্ষকদের সুপার গ্রেডে উন্নীত করার প্রতিশ্রুতি বাস্তবায়নের দাবিও তাদের। এসব দাবিতে বুয়েটে মানববন্ধন করেছেন শিক্ষকরা। সাইদুল ইসলামের রিপোর্ট।
সর্বজনীন পেনশন ব্যবস্থাপনা আইন দু হাজার তেইশ অনুসারে স্বশাসিত, স্বায়ত্তশাসিত, রাষ্ট্রায়ত্ত, সংবিধিবদ্ধ প্রতিষ্ঠানের কর্মচারীরা যারা আগামী পয়লা জুলাই দু হাজার চব্বিশের পর চাকরিতে যোগদান করবেন, তারা প্রচলিত পেনশন পাবেন না। তাদেরকে সার্বজনীন পেনশন স্কিমে অন্তর্ভুক্ত করে প্রজ্ঞাপন জারি করে অর্থ মন্ত্রণালয়। সেই প্রজ্ঞাপন বাতিলের দাবিতে আন্দোলন করছে বিশ্ববিদ্যালয় শিক্ষক সমিতি ফেডারেশন। এরই ধারাবাহিকতায় রোববার বুয়েটে মানববন্ধন করেন শিক্ষকরা। BUET শিক্ষক সমিতির সভাপতি মিজানুর রহমান বলেন, একই প্রতিষ্ঠানে নতুন ও পুরনোদের দুই পদ্ধতিতে পেনশন দেয়া হলে বৈষম্য তৈরি হবে।
দাবি আসলে মূলত যে আপনারা জানেন যে আমি পুরনো পেনশন ভোগ করব, আর আমার কলিগ যে জুলাইয়ের পরে যোগদান করবে সে একটা বৈষম্যমূলক পেনশন স্কিমের মধ্যে দিয়ে যাবে। সে ঢোকার পরেই কিন্তু তার সাথে আমার একটা বেসিক একটা পার্থক্য হয়ে যাবে। একটা বিশ্ববিদ্যালয়ের মধ্যে এই ধরনের বিভাজন করা আসলে মোটেও কাম্য নয়, আমরা সেটি চাচ্ছি না।
বিশ্ববিদ্যালয় শিক্ষকদের সুপার গ্রেডে উন্নীত করার প্রতিশ্রুতি বাস্তবায়ন ও পৃথক স্কেলের দাবিও জানান শিক্ষকরা।
শার্প স্টুডেন্ট, শার্প টিচার, তারা যেন এই প্রফেশনে থাকে, তাদেরকে ধরে রাখতে গেলে, আকর্ষণ করতে গেলে আপনার স্বতন্ত্র বেতন স্কেল দিতে হবে। যেমন আমরা প্রায় বলতেছি যে আমাদের ইউনিভার্সিটিগুলা অনেক পিছিয়ে আছে বিশ্বে অনেক ইউনিভার্সিটি থেকে, হয়তো এখানে মূল কারণগুলো খুঁজে বের করতে হবে।
একটা স্বতন্ত্র বেতন স্কেল আমরা চাই। তার অর্থ এই না যে আমরা অনেক বেশি বেতন চাচ্ছি, কারণ বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের আপনার গবেষণা করতে হয়, আমাদের গবেষণার জন্য যে ধরনের প্রণোদনা দেওয়া প্রয়োজন বা বিশ্ববিদ্যালয়ে যে ধরনের বাজেট দেওয়া প্রয়োজন, আমরা কিন্তু স্বতন্ত্র বেতন স্কেল বলতে মূলত সেটাই বোঝাচ্ছি।
শিক্ষকদের এই ন্যায়সঙ্গত দাবি আদায়ে আন্দোলন অব্যাহত রাখার ঘোষণা দেন BUET শিক্ষক সমিতির সভাপতি। Saidul Islam, G T V News, Dhaka.